আজ আমার প্রিয় বন্ধুদের সঙ্গে একটা মজার রেসিপি শেয়ার করব, তেলের পিঠা। আমরা ঢাকাইয়েরা এটাকে তেলের পিঠা বলি, অন্যরা কে কী বলেন আমি জানি না, হয়তো ভারতবর্ষে এটাকে অনেকে মালপোয়া পিঠা বলে। সেটা যাই বলি, এটা তৈরি করার জন্য যা যা প্রস্তুত প্রণালী লাগবে সেগুলো বলে নিচ্ছি। আমি কিছুটা নারকেল ব্যবহার করব, আমি নারকেল পছন্দ করি, আপনারা যদি না চান তাহলে এটা স্কিপ করবেন, দিবেন না। আর হচ্ছে আমি সবসময়ই তেলের পিঠাতে যেটা করি, চিনি তো দিয়েই থাকি, সাথে আমি একটু খেজুরের গুড় দিই। খেজুরের গুড় দিলে কি হয়, পিঠার কালারটা যেমনি সুন্দর আসে তেমনি খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, তাতে খেতে আরও বেশি ভালো লাগে। আর পিঠা তৈরি করার প্রধান উপাদান সেটা হচ্ছে চালের গুঁড়ো, এটা তো আমাদের লাগবেই। তো আমি চালের গুঁড়োগুলো আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আসলে সব সময় তো পিঠা বানানোর সময় চাল গুঁড়া করা সম্ভব হয় না, এই জন্য আমি সবসময় বেশি করে চাল গুঁড়ো করে আমি সবসময় ডিপ ফ্রিজে রেখে দিই এবং এটা বের করে আমি কখনো ঠান্ডা করি, কখনো যদি সময় না পাই তাহলে দেখা গেছে খুব তাড়াহুড়ো করে আমি পিঠা তৈরি করে ফেলি। আসলে আমি এটা একটু খুব দ্রুত করা দরকার ছিল, তাই আমি হাত দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পিঠাটা ভালো হয়, চালের গুঁড়ার থেকে ঠান্ডা ভাবটা যাতে কমে যায়। তাই চালের গুঁড়ো আমি হাত দিয়ে আগে সুন্দর করে নিচ্ছি। এখানে আমি এখন চিনি মিলিয়ে নিব। চিনিটা আমি মিলিয়ে নিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণ চিনি দিব, কারণ আমার চালের গুঁড়া আছে অনেকগুলো, এখানে প্রায় 1 কেজি চালের গুঁড়া। আমি 2 কাপ পরিমাণ চিনির গুঁড়া, আমি কিন্তু কাপ দিয়ে মাপা ছাড়াই দিচ্ছি আনুমানিক একটা হিসেবে, কারণ আমি তো দীর্ঘদিন এটা বানাতে বানাতে আমার একটা অভ্যাস হয়ে গেছে। যারা নতুন রাঁধুনি আপু আছেন, সে নতুন আপুরা কী করবেন, কাপ দিয়ে মেপে নেবেন। তো আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে চিনি এবং চালের গুঁড়ো এটা আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি সামান্য একটু সয়াবিন তেল এখানে অ্যাড করব, এটাও এক্সেপশনাল, আপনি চাইলে দিতে পারেন, ইচ্ছে না হলে না। তবে আমি একটা জিনিস খেয়াল করেছি, ময়দা চালের গুঁড়ো দিয়ে যা দিয়ে বানাই, মানে ভাজা কোনো জিনিসে যদি আমি একটু সয়াবিন তেলটা মিলিয়ে জিনিসটাকে আমি বেটার তৈরি করে নিই, তাহলে সব সময় সেটা ফুলকো ভাবটা অনেক ভালো আসে এবং খেতে ভালো লাগে। তাই আমি সামান্য একটু সয়াবিন তেল, তারপর হচ্ছে চিনি এবং চালের গুঁড়ো, এগুলো সমস্ত কিছু এবং স্বাদ মতো লবণ, খুব হালকা পরিমাণে, যে কোনো মিষ্টি জিনিসে লবণটা হালকা দিতে হয়, না হলে মিষ্টিটা ব্যালেন্স আসে না। এগুলো দিয়ে এখন আমি এখানে খেজুরের গুড় দিব। আমি এগুলো পানি অ্যাড করার আগে আমি হাত দিয়ে বারবার করে এগুলো আমি মথে নিচ্ছি, কারণ একটাই, হাতে মাখানোর জন্য এটা ঠান্ডা ভাবটা কমে আসবে এবং সব কিছু শুকনো অবস্থাতে যদি মিলে যায় তাহলে আরও ভালো, আর পানি দিলে জিনিসটা আরও বেশি সুন্দর হয়ে আসে। তো আমি আগে এগুলো হাত দিয়ে সব মেখে নিয়ে আমি এখন এখানে অল্প অল্প করে পানি দিব। পানিটা একেবারে নর্মাল পানি, মানে ফ্রিজে ঠান্ডা পানিও না, আবার ফুটন্ত গরম পানিও না। আপনি যদি চান তো কুসুম গরম পানি আপনি ব্যবহার করতে পারেন, না চাইলে নয়। তবে আমার যেহেতু একটু ঠান্ডা ভাব ছিল তাই আমি এখানে কুসুম গরম পানি দিয়েছি, একেবারে গরম পানি না, তাহলে এটা ফুটে যাবে। যদি ফুটন্ত চালের গুঁড়ো দিয়ে তো তেলের পিঠা ভালো হবে না, এজন্য সবসময় নর্মাল পানি ব্যবহার করার চেষ্টা করবেন। তো পানি দিয়ে ধীরে ধীরে আমি এটাকে হাত দিয়ে ময়ান করে নিচ্ছি। আপনি সবসময় একটা জিনিস মনে রাখবেন, চিতই পিঠা, তেলের পিঠা, সিদরুটি পিঠা এ জাতীয় যে পিঠাটাই তৈরি করেন সবসময় মনে রাখবেন ময়ানটা যদি খুব ভালো হয় তাহলে আপনার পিঠাগুলো খুব স্বাদ হবে, ফুলকো হবে এবং খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। তাই আমি সবসময় হাত দিয়ে সুন্দর করে ময়ান করে নিই। আপনি চাইলে এটা চামচ দিয়েও গোলাতে পারেন, কিন্তু আমি ওভাবে করি না, আমি হাত দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে ময়ান করে নিই, কারণ ময়ান ভালো হলে পিঠা বেশি মজা হয়।
ভাই, কষ্ট না করলেও কেষ্ট মিলে না। একটা মজার খাবার খেতে গেলে সেটাকে একটু পরিশ্রম করতে হয়। তো এটা হাত দিয়ে দেখছি যে না, এটাতে আরেকটু পানি লাগবে, কারণ আপনি যখন হচ্ছে হাত দিয়ে তোলার সময় যেটা খুব সফটলি পড়বে, স্মুথলি পড়বে, তার মানে পিঠার জন্য ঠিক আছে। এখন দেখেন একটু পানি অ্যাড করার পর এখন এটা একদম পারফেক্ট হয়েছে। তো আমি এটা সুন্দর করে হাত দিয়ে গুলিয়ে নিচ্ছি। এরপরে যেটা করব আমি চামিচ দিয়ে এরপর নাড়াচাড়া করবো। আমার হাতের কাজ শেষ, আমি এখন হাতটা সুন্দর করে ধুয়ে ফেলবো। আমার একদম পিঠা তৈরি করার বেটারটা পারফেক্ট আছে, আমার মনে হয় যে খুবই পারফেক্ট। তারপরও এটাকে আমি তেলের মধ্যে দিয়ে একটু টেস্ট করব। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন আসছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান। তো আমি এখানে কিছু সময় রেস্টে রেখে দিয়েছি, তাই আমি হচ্ছে এটা জালি দিয়ে ঢেকে রাখলাম। কিছুটা সময় বলতে হচ্ছে আমার তেলের পিঠা বানানো পাত্রটা রেডি করতে যতক্ষণ। তো আমি আমার কড়াইটা ধুয়ে নিলাম, এর মধ্যে ধুয়ে চুলায় দিয়ে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হতে হতে দেখলাম যে আমার বেটারটা ঘনত্বটা একদম পারফেক্ট হয়েছে এবং আমি চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তেলের পিঠা তৈরি করতে হলে সেসময় একটু হচ্ছে গোলাকৃতির চামচ ব্যবহার করবেন, চ্যাপ্টাকৃতির না। চ্যাপ্টাকৃতির চামচ দিয়ে পিঠা সুন্দর হবে না, তাহলে ওটা ছড়িয়ে যাবে, পিঠাটা ভালো লাগবে না। এটা গোল গোল মানে একটা সুন্দর শেপ আনার জন্য সবসময় গোলাকৃতির চামচ ব্যবহার করে থাকবেন। আমরা ডাল বাটতে যে ধরনের চামচগুলো ব্যবহার করে থাকি। তো আমি যে পাত্রটা নিয়েছি সেখানে আমি আসলে এখানে লোহার কড়াইতে ভাজছি। আপনারা চাইলে ফ্রাই প্যানে ভাজতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমার লোহার কড়াইতে ভাজতে ভালো লাগে, তাই আমি লোহার কড়াইটা ব্যবহার করছি। এখন আমি তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা কতটুকু হয়েছে এটা টেস্ট করার জন্য আমি খুব অল্প পরিমাণে বেটার এখানে দিয়ে দিব। এখানে খুব সামান্য একটু দিব, যাতে আমি বুঝতে পারি। আমি পুরোটা আগেই দিব না, তার মানে আমার এটা ধীরে ধীরে ফুলে উঠছে, তেলটা ধীরে ধীরে গরম হচ্ছে, এখন একদম পারফেক্টলি গরম হয়নি। তো এটা দিয়েই আমার হচ্ছে তেলকে টেস্ট করা। আপনারা এভাবে করে নেবেন, তাহলে পিঠা নষ্ট কম হবে, পিঠা ভালো হবে ইনশাল্লাহ। এখন এটাকে আমি বারবার করে নাড়ার কারণ একটাই, কারণ আমি যদি একদিক থেকে দেই এক পাশটা পাতলা পানির মতো হবে, আরেক পাশটা ঘন হবে। এজন্য প্রতিবারই আমি দেওয়ার সময় চামচ দিয়ে একদম এটাকে সুন্দর করে ঘুরিয়ে তারপর আমি দিব। পোড়াটা হচ্ছে আমার একটা ঘোটা হয়ে গেল, সব কিছুর মিশ্রণ ঠিক হলো, পিঠাটাও পারফেক্ট হলো। তো আমি পিঠার জন্য দিয়ে দিয়েছি। এবার আমি হচ্ছে খন্তার সাহায্যে একটু তুলে নিব। আমার এটা নিচ দিয়ে একটু লাগছে, কারণ হচ্ছে আমি এটা প্রথম পিঠা, এটা তো প্রথম পিঠাটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তো এক পাশ যখন এটা ফুলে আসবে তখন আমি এটাকে উল্টে দিব। তারপর এপিঠ ওপিঠ দুই পিঠ করে আমি খুব ভালো করে ভেজে নিব। খুব ভালো করে ভেজে নিলে পিঠাগুলো খেতে অনেক ভালো লাগবে। তবে আপনারা সবসময় একটা জিনিস করবেন, সেটা হইতেছে পিঠাটাকে একটু হালকা ব্রাউন কালার করার চেষ্টা করবেন। একদম পোড়াবেন না, আবার একদম সাদা রাখবেন না। একদম কাঁচা থাকলে খেতে মজা লাগবে না, একদম পুড়ে গেলে খেতে তিতা তিতা লাগবে।
এজন্য এটাকে মাঝারি আকৃতির করে নেবেন। দেখেন আমার কিন্তু দোনো পিঠ খুব পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি তুলে নিব। এখন আমি আপনাদেরকে এটা তুলে দেখাচ্ছি। এই যে দেখেন আমার পিঠার কালার এবং সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখানো উচিত ছিল, পিঠার ভেতরে পুরটা আরও বেশি মজা হয়েছে। এভাবে করে আমি একটা একটা করে প্রত্যেকটা পিঠা ভেজে নিচ্ছি। আমার এখানে 1 কেজি পরিমাণ চালের গুঁড়ো দিয়ে আমি আজকে পিঠা তৈরি করছি। এর চেয়ে বেশি দরকার নেই আমার, কারণ আমার ফ্যামিলি আসলে অনেক বড় নয়, ছোট পরিবার আমার। আর বন্ধুরা যদি চলে আসেন সেই ক্ষেত্রে যতগুলো লাগে বানাবো, 10 কেজি 20 কেজি যতগুলো চালের গুঁড়ো নিতে হয় সবগুলোই নিব। তো একটা একটা করে আমি সুন্দর করে পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ছিদ্রযুক্ত চামচ ব্যবহার করেন তেল থেকে তোলার জন্য। তো আমার কাছে বারবার এটা ওটা চেঞ্জ করতে একটু বেশি বোর লাগে, তো এই জন্য আমি সবসময় খন্তার সাহায্যে পিঠাই তৈরি করি। এটা দিয়ে আমি তুলি। আপনারা এখানে ছিদ্রযুক্ত চামচ ব্যবহার করতে চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আমার প্রত্যেকটা পিঠা একদম পারফেক্ট হচ্ছে, প্রতিটি পিঠা অসাধারণ হয়েছে। আজকে তেলের পিঠাটা আমি কার জন্য তৈরি করেছি স্পেশালি জানেন? আমার ছেলের জন্য। আমার ছেলে কিন্তু তেলের পিঠা খেতে ভীষণ ভালোবাসে, ওর অনেক পছন্দের একটা পিঠা। ও সব ধরনের পিঠা পছন্দ করে না, ও তেলের পিঠা, চিতই পিঠা, সিদরুটি, এই তিনটা পিঠা ও সবচেয়ে বেশি পছন্দ করে। আরেকটা যেটা করে সেটা হচ্ছে চিকেন সমোচা, ওটাও আমি আপনাদের সঙ্গে একদিন দেখাবো। তো আমার ছেলেকে সন্ধ্যাবেলায় আমি খুব সুন্দর করে তাকে একেবারে আসন পেতে খেতে দিয়েছি। তো আমার ছেলে মনের সুখে খাচ্ছে, কারণ হচ্ছে এটা তার খুব পছন্দের একটা খাবার। তো আপনারা এটা চাইলে গরু মাংস, মুরগি মাংস দিয়েও খেতে পারেন, এটা খালিও খেতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেভাবে ভালো লাগে। ও গরু মাংস দিয়ে খেতে পছন্দ করে, তাই ওকে আমি ওইভাবে দিয়েছি। তো আমার ছেলেকে আমি জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, ও বলতেছে একদম পারফেক্ট হয়েছে। আসলে মায়ের হাতের খাবার বলে কথা, আমরা পৃথিবীতে প্রতিটি মানুষ আমাদের মায়ের হাতের খাবার সবচেয়ে বেশি ভালোবাসি। আমাদেরকে যে কেউ যদি প্রশ্ন করে যে আপনার কাছে সবচেয়ে সেরা রাঁধুনিকে, আমরা ডেফিনেটলি এক বাক্যে বলে দিব যে আমার মা।
আমার মাম্মির চ্যানেলটা সবাই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে দিবেন, এবং তাহলে আপনার এই মজাদার তেলের পিঠা পেয়ে যাবেন।
তো আমার ছেলের কাছেও ব্যতিক্রম নয়, আমার ছেলের কাছেও হচ্ছে আমি সবচেয়ে সেরা রাঁধুনি, আমার কাছে আমার মা সবচেয়ে সেরা রাঁধুনি, আমার মায়ের কাছে তার মা সবচেয়ে সেরা রাঁধুনি।
তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের বাসায় চলে আসুন। টাটা।
এটাই হচ্ছে নিয়ম। তো দেখেন আমার প্রত্যেকটা পিঠা একদম চমৎকার হয়ে গিয়েছে, অসাধারণ, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। কার কাছে কেমন লাগলো তেলের পিঠার এই সহজ রেসিপিটা কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, Sathy Ranna And Blog চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। আল্লাহ হাফেজ।